Belal ভাই, এটা কি জিনিস নিয়ে আসছেন? এভাবে থালা বাসন সাজায় রাখছেন?
ভাই সামনে কি আসতেছে? শীতের ভিতরে কি হয় ভাই?
শীতের ভিতরে তো মা বোনরা ঠান্ডা পানি দিয়ে মানে থালা বাসন ধুইতে পারে না।
ধুইতে গেলে বাচ্চাদের সমস্যা হয়, ময়মুরব্বীদের যারা আছে তাদের ঠান্ডার সমস্যা হয়, অনেক আমাদের মা বোন কিংবা ভাবিরা আছে যাদের ঠান্ডা অ্যাজমার প্রবলেম, তো তাদের জন্য সেভ করার জন্য আজকে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই লেটেস্ট ডিশওয়াশার নিয়ে আসছি।
হ্যাঁ, রাইট। হুম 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 হ্যাঁ হ্যাঁ, Dish washer.
Dish washer.
দেখেন, ডিশ ওয়াশার, সামনে শীত চলে আসছে, যারা ঠান্ডা পানির থেকে অনেক সমস্যা হয়, অনেক রোগ হয় এই শীতের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ডিশ ওয়াশার অবশ্যই দেখা মাত্র আপনারা একটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ এটা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে কি আসে বিষয় সবকিছু কিন্তু বিস্তারিত বেলাল ভাই বলে দিবেন।
হুম হুম হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, এখানে দুইটা দেখা যাচ্ছে, কি কি সাইজে? এটা কত সেটআপ, এটা কত সেটআপ?
একটা এটা হলো 8 সেট আপ, আর এটা হলো আপনার 12 সেট আপ।
হুম, এটা হচ্ছে 12 সেটআপ।
12 সেট আপ, এটা 8 সেট আপ। আর দোনোটা কালারই হলো সবচেয়ে আকর্ষণীয় কালার।
হুম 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 আচ্ছা,
একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো silver colour.
Silver colour.
Silver colour. আর এগুলিতে আপনি কি কি দিতে পারবেন, আমি প্রাথমিকভাবে কিছুটা প্রোডাক্ট যতটুকু পারছি, এটা মার্কেট তো ভাই এভাবে ওইভাবে পারিনি।
হুম, ওকে।
এইখানে যা যা রাখা, এই যে স্টিলের হাঁড়ি, মেলামাইন হাঁড়ি, কাচের প্লেট, তারপর গ্লাস, গ্লাস দানির জন্য এক্সট্রা দেওয়া আছে, এখানে হাফ পিস দেওয়ার জন্যই আছে।
হুম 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 গ্লাস। আচ্ছা, হুম
এগুলি আপনি সব কিছু দিয়ে এভাবেই করে দেন।
হুম হ্যাঁ,
কিংবা যদি বড় ডিশ দিতে চান, হান্ডি, আমাদের দেশি হাঁড়ি পাতিল, এটা খুলে ফেলবেন, এটা খুলে এভাবে রাখবেন, এখানে বড় হাঁড়ি দিয়ে দিতে পারবেন।
হুম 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 আচ্ছা, মানে এইটা যদি খুলে রাখেন তাহলে কিন্তু এইখানে বড় হাঁড়িও আপনারা এটাতে ওয়াশ করতে পারবেন।
বড় হাঁড়ি দিয়ে দিতে, হ্যাঁ, দিয়ে এভাবে যে ধরেন আমি এটা একটু লক করে দিই ভাইয়া, এই যে হয়ে গেল।
আচ্ছা, হুম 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 কাচের প্লেট ধুইতে পারবো তো ভাই এটার ভিতরে?
ভাই আপনি কাচের গ্লাস তো দিয়ে দিছি ভাইয়া, কাচের গ্লাস দিয়ে দিছি, তো কাচের প্লেট কিচ্ছুই হবে না, কিছু আর নেই।
হ্যাঁ, কাচের গ্লাস তো আছেই, ভাঙবে টাঙবে না কখনোই। আচ্ছা, দেখেন খুবই ইজি প্রসেস, কোনো ভাঙাটার চুটার কিন্তু কোনো সমস্যা নাই।
এই দিয়ে দিলাম, এই যে লক করে দিলাম, লক করে দিলে এই যে দেখেন জাস্ট 2026-এর আপডেট এবং সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া।
ওয়াও, লুকিংসটা তো ভাই অনেক সুন্দর। হুম, আচ্ছা, Miyako brand.
এটা হলো সবার পরিচিত ব্র্যান্ড, Miyako brand.
হুম, Miyako brand.
এই পণ্যটা এরকম ঘর নাই বাংলাদেশে যে একটা পণ্য হলেও নাই ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এইগুলো, এই পণ্যটা, এই ব্র্যান্ডটা কেনা মানে ঘরে একটা সম্পদ কেনা। যেমন আপনি 10 বছর আগে সম্পদ কিনে রাখছেন একটা জায়গা, ওইটা কিছু হবে না, এটা এরকম কিছু হবে না, কিছু হবে না।
হুম, এইটাও এরকম কিছু হবে না, Miyako brand.
Miyako brand লুকের দিক দিয়ে জাস্ট ওয়াও।
আচ্ছা,
এখানে দিবেন, ওয়ান করবেন, ফাংশনে যাবেন, এখানে বাড়ানো কমানো আপনি দিয়ে দিবেন, স্টার্ট দিয়ে দিবেন, দিয়ে দিলেই আপনার ভেতর থেকে এটা আপনার নর্মাল পানি দিয়ে তো ওয়াশ করবে।
হুম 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 আচ্ছা, হুম
এরপর জীবাণুমুক্ত করার জন্য গরম পানি, অনেকে যে পাতিলে ধরেন চিপা চাপা আছে না ভাইয়া, পাতিলে যে চিপা চাপা, এই চিপা চাপাগুলিও তো আপনি যদি দিয়ে এভাবে দেন, আপনার সেই চিপা চাপাগুলি গরম পানিটাকে দিয়ে লিকুইড করে আপনার ড্রেন লাইন আছে, ড্রেন লাইনে ফেলে দিবে।
হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা, এখন এটা যে ওয়াশ করবে ভাইয়া, স্বাস্থ্যসম্মত তো ভাইয়া?
100% গরম পানি দিয়ে তুই করবে।
আচ্ছা আচ্ছা,
গরম পানি দিয়ে আপনি যেটা ওয়াশ করবে সেটা 100% বেস্ট।
ওকে,
আর এটাকে আপনি শুকায়, এই যে এটা যেরকম শুকানো দেখতেছেন না, এরকম শুকানো পানি প্লেট পাবেন,
হুম, আচ্ছা, মানে এটা ধুবে প্লাস শুকাই দিবে।
শুকায়া দিবে।
আচ্ছা,
আর এটাতে আপনি দিয়ে হান্ডি পাতিল দিয়ে, এই যে এখানে আছে হলো আপনার লিকুইড, সরি, এই যে এখানে আপনি যদি চান ক্যাপসুল, আর এইখানে যদি চান আপনি লিকুইডটা দিতে পারবেন, লিকুইড দিয়ে যে কোনো একটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা দেখেন,
এই দিয়ে লক করে দেন।
লক করে দিলাম।
এখন আপনার পানি টানি কোনো ই হচ্ছে ভাই, এত সুন্দর সুন্দর ভাবিদের হাত কি কি হয়ে যায়, চামড়া চুমড়া উঠে।
না, হুম হুম
প্রথম বিয়ের অবস্থায় দেখে আনছি খুব সুন্দর হাতটা দেখে, বিয়ের 2টা বছর পর গেলেই হাতের দিকে আর তাকানো যায় না।
হ্যাঁ ভাই মনে হয় ভাবির অনেক ভালোবাসেন,
ভাই আল্লাহর রহমতে আপনার ভাবিও খুব ভালো, আমিও ওকে ভালোবাসি ভাই।
এই জন্য আমাদের ভিউয়ার্সদের মধ্যে যে মা বোনরা আছে এবং ভাবিরা আছে তাদের জন্য আপনি কিন্তু খুব চিন্তা করেন সব সময়।
জি জি ভাই, অবশ্যই চিন্তা করারই, কারণ আমি তো দেখি আমার ফ্যামিলির ভিতরে ভাই, আমার ওয়াইফ যে পরিশ্রমটা করে, একটা ছেলে একটা মেয়েকে ছোট সন্তানদের পালা, রান্না করা, ঘরকে গুছানো, আবারও আপনাকে গুছানো এবং আপনার বাবা মাকে গুছানো।
হুম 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 হুম
আমাদের থেকে আমরা শুধু টাকাই কামাই ভাই, আপুরা জানে যে কি কষ্ট করতে হয়।
হুম হুম
এই যে কষ্টটা করলেন, আচ্ছা নিউবর্ন বেবি, যাদের নিউবর্ন বেবি হয়েছে তারা কি পানি চাইলেও নাড়তে পারবে?
রাইট। হুম না না না।
আচ্ছা বুয়ারে দিয়ে, আমি বুয়ার কোনো ইয়ে বলতেছি না, বুয়ারে দিয়ে আপনি যে ওয়াশ করতেছেন এই 100% কি পরিষ্কার হচ্ছে সেটাও জানছে না।
হুম না।
আর গরম পানি ডিটারজেন্ট দিয়ে যখন পরিষ্কারটা করবে 100% পরিষ্কার পানি হয়ে যাবে ইনশাল্লাহ,
হুম হুম আচ্ছা দেখেন, তাহলে এইটাতে আপনারা ওয়াশ করবেন আর এইটাতেই কিন্তু সবকিছু শুকায় যাবে।
শুকায় যাবে জীবাণুমুক্ত।
আচ্ছা, এটা লাইন দিবে কোন কিভাবে ভাইয়া?
এই যে এখানে আপনি সবকিছু লাইন দেওয়া আছে, আপনার সেট আপ করে দেওয়া আছে, একটা ইন হবে একটা আউট হবে।
আচ্ছা,
ওয়াশিং মেশিন যেভাবে লাগান সেম ভাবে এইভাবে লাগাতে পারবেন।
হুম, সেম ভাবেই। আচ্ছা,
এবং এটা পাশ সম্পূর্ণ মালয়েশিয়া, মালয়েশিয়া।
হুম, মালয়েশিয়া।
এটা হলো 12 জনের জন্য যেটা রান্না করার সেটা 12 জনের ই করতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে।
আর এটা হলো 8 সেট আপ, এটা 8 সেট আপ।
এটা হচ্ছে 8 সেটআপ।
এটাও কলম খুদাই করে লেখা আছে মালয়েশিয়া, miyako Malaysia, সম্পূর্ণ পার্জনে মালয়েশিয়া।
এই যে Miyako. হুম হুম,
ভাই কোয়ালিটির দিক দিয়ে অনেক বড় বড় ব্র্যান্ডকে এটা হার মানাবে ইনশাল্লাহ।
হার মানায় দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে।
এটার সাথে আপনি কি কি পেয়ে যাবেন দেখেন, এটা একটা ক্যাপসুল পাবেন, একটা লিকুইড পাবেন, এটা চেক করার জন্য দেওয়া আছে।
হুম, আচ্ছা, হুম
আপনি অফিসিয়াল ম্যানুয়াল বুক পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি কার্ড।
হুম হুম হুম, আচ্ছা,
এটাতে অনেক ই করতেছে ভাই, যেমন সিঙ্গার, শার্প, প্যানাসনিক, এগুলো অফিসিয়াল যদি নিতে যান একটু রেট হাই, আনঅফিসিয়াল নিতে গেলে একটু রেট কম।
হুম হুম হুম
আনঅফিসিয়াল নিলে সমস্যাটা কি ভাইয়া, আর অফিসিয়াল নিলে সুবিধাটা কি?
হুম হুম
আনঅফিসিয়াল নিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন, আল্লাহ না করুক এটা ইলেকট্রিক পণ্য, সমস্যা হতেই পারে, যে কোনো জায়গায় যে আপনি এটা ই করবেন, বেলাল এন্টারপ্রাইজ থেকে নিচ্ছেন, এটা শো করলেই বেলাল এন্টারপ্রাইজ মিয়াকোর ডিলারশিপ নেওয়া, আপনি এই গ্যারান্টি কার্ডটা শো করবেন, যে কোনো জায়গাতে আপনার সার্ভিসটা পাবেন।
হুম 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 হুম। আচ্ছা, কত বছরের?
এটা হলো 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে যে ভিতরে যে মোটরটা আছে এটা 3 বছরের গ্যারান্টি আর 7 বছরের সার্ভিস ফ্রি।
3 বছর, জি জি জি, সার্ভিস ফ্রি সম্পূর্ণ। আপনি ঢাকার মধ্যে হলে ঢাকায় বাসায় দিয়ে আপনাকে সম্পূর্ণ সার্ভিস করে দিবে।
আচ্ছা, এটা সাইজ কি হবে ভাইয়া?
এটা হ্যাঁ আমি সাইজটা বলে দিই, যেটা হলো আপনার 8 সেট আপ, এটা এই পাশে হলো আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি, আর এই পাশে হলো আপনার 20 ইঞ্চি, 20 ইঞ্চি।
হুম, যেটা 8 সেটআপ। হুম হুম, 22 ইঞ্চি। হুম, 20 ইঞ্চি। আচ্ছা, হুম,
উচ্চতা হলো আপনার 24 ইঞ্চি বা 2 ফিট, 2 ফিট।
মাত্র। আচ্ছা,
আর যারা নাকি বড়টা চাচ্ছেন, এটা হলো পাশে হবে হলো আপনার 24 ইঞ্চি, 2 ফিট, এইভাবেও 2 ফিট, 2 ফিট।
24 ইঞ্চি, 2 ফিট 2 ফিট।
আর উচ্চতা হলো 33 ইঞ্চি, 33 ইঞ্চি, এই যে 33 ইঞ্চি, ঠিক আছে, 33 ইঞ্চি, এটা উচ্চতা 33 ইঞ্চি হবে।
উচ্চতা এইটা হচ্ছে 33 ইঞ্চি। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
আজকে দাম ধামাকা অফার, আজকে 10,000 টাকা, 10,000 টাকা আপনাকে লেস করে দেবো ভাইয়া, ক্যাশব্যাক, ক্যাশব্যাক, ক্যাশব্যাক।
হুম হুম 10,000 টাকা ক্যাশব্যাক। ও রে,
বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, শীতের সিজনের আইটেমের দাম বাড়ে, একমাত্র বেলাল এন্টারপ্রাইজ কমায় দিচ্ছে।
বাড়ে, কমায় দিচ্ছে। আচ্ছা, হুম হুম হুম
এরকম রেট কোথাও পাবেন না ভাইয়া। এটা যে কোনো শোরুমে যাবেন আপনার 52,000 টাকা রেট।
হুম আচ্ছা, কত?
আজকে ডিসকাউন্ট কত জানেন? বলছি কি, জবান ঠিক থাকবে না, 10,000 টাকার ডিসকাউন্ট, 42,000 টাকায়, 42,000।
10,000 টাকা ডিসকাউন্ট। 42,000 টাকা। আচ্ছা,
আর এটা যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো 59,000 থেকে 60,000 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে পড়বে মাত্র মাত্র 49,000 টাকা ভাইয়া, 49,000 টাকায় 10,000 টাকা ক্যাশব্যাক।
49,000, 10,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এই অফার কতদিন থাকবে ভাইয়া?
ভাই এই অফারটা আমার কাছে খুব সীমিত প্রোডাক্ট পরিমাণ মাল আছে, যার হ্যাঁ স্টক থাকা পর্যন্ত।
স্টক থাকা পর্যন্ত।
এবং অবশ্যই ভাইয়া অনেকে বলে যে ভাই এটা তো আমি একটু রেটটা কম পাইছি।
হুম হুম
ভাই রেটটা কম পাওয়ার কারণ আছে, এই অফিসিয়াল আর আনঅফিসিয়াল গ্যারান্টি কার্ডটা যদি আপনি থাকেন, হ্যাঁ এটা তো কোনো আপনার ই দেওয়া আছে ভাই, অফিসিয়াল ই দেওয়া আছে ওয়ারেন্টি কার্ড, বাট এই কার্ডের কোনো ই নেই, ভ্যালু নেই, এই কার্ডের কোনো ভ্যালু নেই, ঠিক আছে, এই কার্ডের কোনো ভ্যালু নেই, এইটা থাকতে হবে।
হুম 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 আচ্ছা,
যে কম দোকান থেকে নেবেন ওই দোকানের ডিলারশিপের নাম থাকতে হবে, এই যে ডিলারশিপের নাম এবং এই যে ওয়ারেন্টি গ্যারান্টি লেখা আছে 3 ইয়ার্স গ্যারান্টি আর হলো 7 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি লেখা আছে।
হুম হুম আচ্ছা, মানে এইটা থাকা মানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ এই miyako product, এটা অফিসিয়াল প্রোডাক্ট থাকতে হবে।
ওকে, তাহলে কিভাবে নিতে পারি ভাইয়া?
জি আমার যদি আপনারা সরাসরি আমার শপে আসতে চান, ভাই আমার শপটা কি হয় একটু ভেতরে, তো অনেকে দোকানদারকে বললে দোকানদাররা হয়রানি হয়ে যায়, তো এই জন্য বলতে চায় না।
হুম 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 হুম
আপনি Dhaka New Market City Complex, Biswas Builder, নিচতলা, 15-16 নম্বর শপ, 94 শপ হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম আচ্ছা আচ্ছা,
আর যদি আমার সরাসরি আমার শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম আচ্ছা, লোক রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 5 থেকে 10 হাজার টাকা আপনি এই তিনটা নাম্বারকে আমার বিকাশ করতে হবে।
হুম হুম হুম
ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আমার তাৎক্ষণিকভাবে এরকম কোনো ই করতে পারবে না।
হুম
ভিডিও কল দেখে 5-10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, সেই টাকা যদি মায়ের হয় সেটা বেলাল বুঝবে।
হুম আচ্ছা,
আর আপনি ডেলিভারি চার্জ দিলে আপনি ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন। শুধুমাত্র এই নাম্বারেই কিন্তু যোগাযোগ করবেন, আর কোনো নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা অ্যাডভান্স করে ধরা খান সেটা কিন্তু বেলাল এন্টারপ্রাইজ দায় থাকবে না।
দেয় না।
তো যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।